রিফাত রশিদ ভাইয়ার কথাগুলো শুনে যা মনে হইলো, যারা বলতেছে যে পাড়ায় পাড়ায় মহল্লায় মহল্লায় ইয়ে করার জন্য। এখন পাড়ায় পাড়ায় মহল্লার মহল্লা মানুষের চিন্তা হচ্ছে যে দেশটা উচ্ছন্নে যাক, ওরা মরুক, মারামারি করুক, যদি সরকার থাকে তাহলেও আমাদের লাভ, আর সরকার না থাকলেও একটা কিছু হবে। মানে এরা হচ্ছে আমাদের দেশের মানুষ হচ্ছে এতটা পরিমাণ সুযোগ সন্ধানী ও সুবিধাবাদী। এখন রিফাত রশিদ ভাইয়া হচ্ছে শহরের মানুষ বা ওরা বাণী কই আমি জানি না, তো উনি দেশের নিজের দেশের মানুষটা উনি ঠিক মতো আসলে চিনে না। ওরা আসলে কতটা স্বার্থপর এবং সুযোগ সন্ধানী। ওরা ভুল মানুষকে ডাক দিছে, ভুল মানুষের সাথে মানে ওরা ভাবতেছে যে মানুষগুলো ওদের পিছনে থাকবে, যে একটা আশা করতেছে, আসলে ভুল আশা করতেছে। এই দেশের মানুষ ওনার পাশে থাকবে না। যেগুলো দেখা যাইতেছে এগুলো আর কতক্ষণ থাকবে, এগুলো মারা শুরু করছে। এখন কথা হচ্ছে গ্রামের দিক দিয়ে যে মহল্লা মহল্লা পাড়া যে ব্যাপারটা, এইটা যদি আসলে কোনোভাবে ইয়া করা যেত, মহল্লার মানুষ যদি বুঝতো, তাহলে হয়তো কিছু একটা হতে পারতো। পুরো দেশ তো আপনাদের সাথে নাই, কিছু আছে শহরে যে ভার্সিটিগুলো আছে, যারা একটু শিক্ষিত এবং যারা বুঝে, যারা মাথা দিয়া ভাবে, ঠিক আছে, তারাই আপনাদের সাথে আছে। আর যারা পাছা দিয়া ভাবে, হাঁটু দিয়া ভাবে, ওরা আপনাদের সাথে নাই। গ্রামের মানুষ পাছা দিয়া ভাবে, ঠিক আছে, ওদের আসলে নাই, মাথাত গিলও নাই। ওরা বুঝতেছে না যে যদি এই সরকার থাকে তাহলে ওদের যে কি অবস্থা হবে, ওদের যে কি পরিমাণ ভোগান্তি ভোগাবে। এই যে এই যে একটা ব্যাপার ঘটছে, ওরা ও এখন পাগল হয়ে গেছে, ও এখন সবাই যেমনে পারে এমনে ইয়া করবে। দেখবেন দেখা গেছে যে যদি টিকা জায়গা, তারপরে এইগুলো সবগুলারে যেগুলো এখন আন্দোলন করতেছে রিফাত রশিদ, তারপরে আরো সার্জিস সো আরো যারা যারা ভাইয়েরা আছে সবাই দেখবেন ও ধইরা ধইরা ঝুলাইয়া দিছে রাজাকার বললা বা এরকম ও আগেও করছে, এটা করবে। মানে ও ফ্যামিলি ওর ওরে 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 তুলে যে কথা বলে, ওরে ও রাখে না, রাখে নাই আগেও, এখনও রাখবে না। মানে এখন বলছে লং মার্চ যে ইয়ারা বলতেছে, মার্চ টু ঢাকা বলে যে ইয়ারা দাবি করছে ওরা, এখন গ্রাম থেকে আমি মানে আমার গ্রামে একটা জরিপ করে দেখলাম, একটা মানুষও যাইব না, মানে না মানে না, যারা শহরে ছিল তারা গ্রাম গ্রামমুখী হয়ে গেছে এবং গ্রামে খুব চিলে আছে, গেম খেলতেছে, আড্ডা দিতেছে, খায়া বেড়াইতেছে, মানে ওদের কোনো টেনশন নাই। জাস্ট মুখে মুখে একটু একটু কথা হয়, টিভিতে একটু দেখে, যমুনা টিভির একটু দেখতো, এখন যমুনা টিভিরও তো বইরা দিছে, যমুনা টিভিও নাই। সো এখন দেখা যাবে বাতাবিলেবুর বাম্পার ফলন, আমরা নরসিংদী তো এমনিও বাতাবিলেবুর বাম্পার ফলন, তারপরে অবশ্য নিউজের মধ্যে নরসিংদীর খবর খুব ভালো, কিন্তু আরও ভালো হইতো যদি গ্রামের মানুষগুলো আসলে যাইতো। এখন ওরা যাইবে না, মানে শেষ পর্যন্ত কি হয় জানি না। যদি পুরা দেশের মানুষ এক হইয়া লং মার্চটা কালকা ইয়ে পালন করে ঠিকঠাক মতো, তাইলে দেশের অবস্থা খুবই মানে হাসিনার অবস্থা খুবই খারাপ হবে। কিন্তু যদি না যায় তাহলে ছাত্রদের মরতে হবে, আরও মরতে হবে। শেষ পর্যন্ত দেখবো যে আন্দোলন করার মতো কোনো ছাত্রই বাচ্চা নাই। তবুও আশা করি, দোয়া করি যেন এই স্বৈরাচারী সরকারের পতন হয়। এক দফা এক দাবি, চেতনা মারা পদত্যাগ হইছে না, দফা এক দাবি এক, চেতনা মারা পদত্যাগ, চেতনা মারা পদত্যাগ, এটা করতেই হবে। এখন গ্রামের মানুষ সেটা বুঝতেছে না, ভাবতেছে না, ওরা এতটা স্বার্থপর। সবাইকে মনে রাখা হবে, এগুলো আমি মনে রাখবো তো সবাই স্বাধীন হতে দেন, মনে রাখবো, চুন চুন করে সবার বিচার করাম। ইন্ডি কই গেলে যাই হোক, বাই।